নিকোলা টেসলা এক বিস্ময়কর বিজ্ঞানী, যিনি আধুনিক বিদ্যুৎ ব্যবস্থার পথপ্রদর্শক। জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালে। তিনি ছোটবেলা থেকেই ছিলেন অসাধারণ প্রতিভাবান, মেধা আর কৌতূহলে জগৎকে আলোড়িত করেছিলেন। টেসলা এসি অর্থাৎ অল্টারনেটিং কারেন্ট আবিষ্কার করেন, যা আজকের বিদ্যুৎ সরবরাহের মূল ভিত্তি। কিন্তু তার প্রতিদ্বন্দ্বী থমাস অ্যাডিসনের সাথে বিদ্যুৎ যুদ্ধ ছিল চরমে। ডিসি বনাম এসি লড়াইয়ে বিজয়ী হয়েছিলেন টেসলা, কিন্তু ইতিহাসের পাতায় অ্যাডিসনের ছায়া ঢেকে রেখেছিল তার নাম। অনেকেই জানেন না, টেসলা এমন এক প্রযুক্তি তৈরি করেছিলেন যা বিদ্যুৎকে বেতারভাবে প্রেরণ করতে পারত। ওয়ার্ডেনক্লিফ টাওয়ার তার এই স্বপ্নের প্রকল্প অর্থের অভাবে বন্ধ হয়ে যায়। এক যুগান্তকারী আবিষ্কারের সম্ভাবনা ধুলোয় মিশে যায়, হৃদয় বিদারক। টেসলার একটি রহস্যময় দিক ছিল, তিনি দাবি করেছিলেন ভিনগ্রহীদের সংকেত পেয়েছিলেন। আঠারোশো নিরানব্বই সালে বল্ডার, কলোরাডোতে গবেষণার সময় তিনি এই অদ্ভুত সংকেত রেকর্ড করেছিলেন। হয়তো মহাকাশের কোনো সভ্যতার সাথে যোগাযোগের প্রথম চেষ্টা। চমকপ্রদ। তার অনেক আবিষ্কার আজও রহস্যে ঘেরা। মৃত্যুর পর মার্কিন সরকার তার সমস্ত নথি বাজেয়াপ্ত করেছিল, যা এখনও গুপ্তচর থ্রিলার এর মতো অব্যক্ত ইতিহাস। বিজ্ঞানী না রহস্যপুরুষ? টেসলা শুধু বিজ্ঞানী নন, এক কিংবদন্তি। তার আবিষ্কার মানব সভ্যতাকে এগিয়ে নিয়েছে অকল্পনীয় দূরত্বে। আজও তার স্বপ্নের বিদ্যুৎ আমাদের হৃদয়ে জ্বলে, অমর এক অনুপ্রেরণা।